আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে এটা আমাদের হচ্ছে 24 ইঞ্চি একটা হামিং কোম্পানির টিভি। এই দেখেন হামিং কোম্পানির টিভি। টিভিটার সমস্যাটা দেখেন। এই যে আমি হচ্ছে এই যে আমাদের হচ্ছে ইন্ডিকেটর বাতি জ্বলছে, আমি টিভিটা অন করে নিই। এই দেখেন কি হয়, এই দেখেন ডিসপ্লে দেখেন, দেখেন এই দেখেন আপনার ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স নেই, একেবারেই গ্রাফিক্স ছাড়া। আসুন দেখি টিভিটা আমরা একটু ঠিক করার চেষ্টা করি। আমি সর্বপ্রথম এইটার মেজারমেন্টগুলি চেক করে নিচ্ছি। এই দেখেন আমার 12 ভোল্ট প্রেজেন্ট আছে, VGH 0.58 এরকম দেখাচ্ছে। তা আসলে এটা প্রবলেমটা কি? এই যে ভোল্টেজটা এখানে আপনার হচ্ছে বন্ধ হয়ে গেল, আসলে এটার সমস্যাটা কি সেটাই আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে আপনার একটা ভালো করে একটা জিনিস দেখেন, এখানে নিয়ে আসুন। এই দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে আমার ইয়ার মাথায় এই যে এই জায়গাটা পুড়ে গেছে, যার ফলে আপনার এখান থেকে যে ভিজিএইচ বা ভিজিএল ভোল্টেজটা এখান থেকে হ্যান্ড ওভার হচ্ছে, সে ভোল্টেজটা বাধাপ্রাপ্ত হচ্ছে এখানে। আসুন আমরা এটা হচ্ছে রিমুভ করে দেই, তখন দেখি কী রকম গ্রাফিক্স কী রকম হয়, কী আসে বিষয় সেটা একটু দেখি। আমি এই লাইন দুটো কেটে নিচ্ছি।
দেখেন, আমি লাইনটা এখানে কেটে নিয়েছি। আমি এখন হচ্ছে আপনাদের ভোল্টেজটা মেপে দেখাচ্ছি সেটা কীরকম দেখায়। এই দেখেন, আমরা এখন ভোল্টেজগুলি দেখব। 12 ভোল্ট, ঠিক আছে। এই দেখেন, আমাদের ভিজিএইচ ভোল্টেজ যেটা সেটা চলে যাচ্ছে। আসুন দেখি আমরা এখন গ্রাফিক্সটা দেখি সেটা কি হয়। এই দেখেন, আমাদের ডিসপ্লে কি হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে। ডিসপ্লের যে সমস্যা ছিল বা ইয়া হয়েছিল সেটা আর কিছু নেই। ওকে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।